আওয়ামী লীগ নয়, দেশের গণতন্ত্রকে হত্যা করেছে বিএনপি জামাত, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যৌথ সভায় কথা বলেন তিনি। আগামী ৫ জানুয়ারি বিএনপির কর্মসূচি পালন করতে না দেওয়ার কথা জানান হানিফ। এ সময় তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর জঙ্গি অভিযানের ফলে বিদেশিদের মধ্যে আস্থা ফিরে এসেছে। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম বললেন, দলের নিষ্ক্রিয়তা দূর করতে বিএনপি শেখ হাসিনার অধীনে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে।
সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য ৫ই জানুয়ারি নির্বাচন অপরিহার্য ছিল এবং সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা থাকলেই গণতন্ত্র রক্ষা হয়, সে কারণে এটা গণতন্ত্রের একটা বিজয় দিবস হিসেবে বলে আমরা মনে করি। আমি পত্রিকায় দেখলাম যে বিএনপি বলছে তারা গণতন্ত্র হত্যা দিবস পালন করবে। গণতন্ত্র যদি হত্যা, যদি প্রকৃত অর্থে হত্যার প্রচেষ্টা যদি হয়ে থাকে, সেটা বিএনপি জামাতই করেছিল, সেটা আওয়ামী লীগের নয়।
আগামী দিন নির্বাচনকালীন সরকার প্রধান হবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বেই সংবিধান সম্মত পন্থায় নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে হবে আগামী দিন নির্বাচনে।